বাংলাদেশে এক ধরনের শিল্পী আছে, তাদেরকে বলা হয় বাউল শিল্পী। কি শিল্পী বলেন? বাউল শিল্পী, পেশাব শিল্পী। যারা মাদ্রাসায় পড়ছে তারা জানবে, অথবা যারা আরব কান্ট্রিগুলোতে থেকে আসছে তারাও বুঝবে। বাউলুন শব্দের অর্থ হচ্ছে পেশাব। বাউলুন শব্দের অর্থ কি? পেশাব। তাহলে যদি বাউল শিল্পী বলা হয়, বাউল শব্দের অর্থ পেশাব, তাদেরকে বলা হবে কি? পেশাব শিল্পী, ঠিক কিনা? এই পেশাব শিল্পীর একজন বড় শিল্পী, তার নাম হচ্ছে আবুল সরকার। নাম কি? আবুল সরকার। আবুল অর্থ কি? আবুল অর্থ হচ্ছে ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা। প্রস্রাব করলাম, আমি প্রস্রাব করলাম। তাহলে এই যে আবুল সরকার, এই আবুল সরকার নামক এক ব্যক্তি, তিনি আল্লাহ সম্পর্কে ধৃষ্টতামূলক কয়েকটি প্রশ্ন তুলেছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা অনেকভাবেই তার উত্তর দিয়ে থাকি, তার বিরুদ্ধে অনেক কিছু করি, কিন্তু সে যে প্রশ্নগুলো করেছে অধিকাংশ নাস্তিকরা এই প্রশ্নগুলোই করে থাকে। নাস্তিক যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা এই প্রশ্নগুলো করে থাকে। তো আমরা তো তাদেরকে উল্টাপাল্টা কত গালি দিই, কিন্তু এর সঠিক উত্তর জানা দরকার আছে না নাই? সে এক নম্বর প্রশ্ন করেছিল কি? সে এক নম্বর প্রশ্ন করেছিল যে আল্লাহর মুখ এক মুখে নাকি কয়েকটা কথা বলে, অর্থাৎ সে কয়েকটা উদ্ধৃতি দিয়েছে, এগুলো নাকি আল্লাহ বলছে, আদৌ এই কথাগুলো আল্লাহ বলে নাই। আউয়ালু মা খালাকাল্লাহু নূরু। নিজেদেরকে অনেক পণ্ডিত জাহির করে যারা বাউল শিল্পী দেখবেন, অনেক পণ্ডিতেরা অনেক কিছু জানে, কোরআন হাদিসের অনেক কিছু এদের কোরআন হাদিস সিয়াসিত্তার সব তাদের মুখস্থ মনে হয়, আদৌ কিচ্ছু জানে না, সব চাপাবাজির উপর চলে। এটা কি আপনারা জানেন? সব চাপাবাজির উপর চলে তাদের। তো এই যে ধৃষ্টতামূলক আল্লাহর উপর একটা প্রশ্ন তুলল, দ্বিতীয় প্রশ্ন কি তুলছে? আল্লাহ কেন এক হইল, আল্লাহর শরিক কেন আল্লাহ বানাইল না? বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর শরিক বানাইলে নাকি আল্লাহরই খুব উপকার হইতো, আল্লাহর নাকি ভালো হইতো, কাজে সাহায্য করতো। বলেন নাউজুবিল্লাহ। আসলে কি তাই? আল্লাহ যদি শরিক বানাইতো বা আল্লাহর যদি আরেকজন আল্লাহর মতো আরেকজন আল্লাহ থাকতো, দ্বিতীয়জন থাকতো, তাহলে কি সত্যি এই দুনিয়াটা সুন্দর মতো চলতো? বলেন নাউজুবিল্লাহ। কত বড় ধৃষ্টতামূলক কথা। এই কথা যে ব্যক্তি বলবে বা যে ব্যক্তি এই প্রশ্ন তুলবে, সে কি কখনো মুসলমান থাকতে পারে? সে তো মুসলমান থাকতে পারেই না, বরং সে আল্লাহকে নিয়ে, মুসলমানদের ইলাহকে নিয়ে এরকম কটূক্তি করার কারণে তাকে সর্বোচ্চ শাস্তি, যেটা ফাঁসির কাস্টে তাকে ঝোলাতে হবে, ঠিক কিনা?
তো এই যে ধৃষ্টতা দেখালো, এখন আল্লাহর সমকক্ষ যদি কেউ থাকতো তাহলে কি হইতো? আল্লাহর সমকক্ষ যদি থাকতো, আল্লাহ যেমন আরেকজন আল্লাহ, দুইজন আল্লাহ, নাউজুবিল্লাহ, উদাহরণস্বরূপ বলতেছি, দুইজন আল্লাহ। এক আল্লাহ বলতো, এই আমি এত বছর তোর অনুযায়ী এই পৃথিবী চলছে, এখন আমার মত অনুযায়ী পৃথিবী চলবে। তখন লাগতো কিনা ফাসাদ বলেন?